বন্ধুরা নমস্কার। বিষয় প্রকৃত হিন্দু ধর্ম প্রসঙ্গে। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে একটি শ্লোক সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এরকম বলেছিলেন যে ইহাই প্রকৃত হিন্দু ধর্ম, হিন্দু ধর্মের তুল্য উদার ধর্ম আর নাই। আর এই শ্লোকের তুল্য, কোন শ্লোক আমি সেটার পরেই আসছি, এই শ্লোকের তুল্য উদার মহাবাক্য আর নাই। বন্ধুরা কেন? তার কারণ হলো এই একটি মাত্র শ্লোকের মধ্যেই এই তাৎপর্য লুকিয়ে রয়েছে এই কথাগুলো বলার, এই মন্তব্য করার। যে একবার এই শ্লোকটির তাৎপর্য অনুধাবন করতে পারবেন, তখন তার মধ্যে কোনো ধর্মভেদ আর থাকবে না, কোনো ধর্মবিদ্বেষ তার মধ্যে আসবে না। তিনি বুঝতে পারবেন যে আমরা বিভিন্ন জন বিভিন্ন রূপে যার আরাধনা করছি, যার উপাসনা করছি, আসলে তিনি একই জন। কৃষ্ণকে কিংবা খ্রিস্টকে কিংবা বুদ্ধকে আমরা বিভিন্ন নামে বিভিন্ন রূপে তার আরাধনা করলেও তিনি ওই একই জন, সেই সর্বশক্তিমান ঈশ্বর। কেউ তাকে ভগবান বলি, কেউ আল্লাহ বলি, কেউ খ্রিস্ট বলি। এবার আসি সেই শ্লোকটি প্রসঙ্গে। ये যথা মাম প্রপদ্যন্তে তান তথা এব ভজামি অহম মমোবর্ত অনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশাহ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে অর্জুন, ইয়ে মাম যথা প্রপদ্যন্তে, যে বা যারা আমাকে যেভাবেই উপাসনা করুন না কেন, করুক না কেন, অহম তান তথা এব ভজামি, আমি তাতেই তুষ্ট হই। আর কি, মনুষ্য সর্বশঃ মম বর্ত অনুবর্তন্তে, এই বুদ্ধিমান মানুষ যারা এই পন্থাটিকে তারা অনুসরণ করে।
বন্ধুরা, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সমন্বয় ধর্মের প্রধান উপদেষ্টা, পথপ্রদর্শক, তিনি এইসব ধর্মে সাধনা করে সিদ্ধি লাভ করে তবে তিনি বলেছিলেন, যত মত তত পথ। খুব সহজ করে আমাদের বলেছিলেন যে হিন্দুরা যাকে জল বলে, মুসলমানরা তাকে পানি বলে, খ্রিস্টানরা তাকে ওয়াটার বলে। আসলে সেই একই বস্তু। আমরা ভুলে যাই যে আমাদের সকলের মধ্যে সেই একই দেবত্ব। আমরা যারা বিভিন্ন ধর্মাবলম্বী, তাদের সেই রীতি অনুযায়ী আমরা সাধনা করি, আমরা উপাসনা করি। তার মধ্যে একটা বিভিন্নতা আছে, কিন্তু আসল কিন্তু আমাদের উদ্দেশ্য সেই সর্বশক্তিমান সত্তা, তাকে উপলব্ধি করা। আমাদের প্রত্যেকের মধ্যে সেই একই রক্ত একইভাবে প্রবাহিত হচ্ছে। এরকম নয় যে প্রয়োজনে হিন্দুর রক্ত মুসলমানের শরীরে দিলে কাজ করবে না, আবার এরকমও না যে মুসলমানের রক্ত হিন্দুর শরীরে দিলে কাজ করবে না। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, যখন কোনো অশুভ দুষ্ট শক্তি এসে তাদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করবার জন্য আমাদের প্রভাবিত করে, আমাদের মধ্যে ধর্মীয় ভেদাভেদ দেখিয়ে পরস্পরের মধ্যে লড়াই বাঁধিয়ে দেয়, তখন আমরা সময় মতো তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠতে গড়ে তুলতে পারি না, আমরা তার বলি হয়ে পড়ি।
আমরা ভুলে যাই এই যুগ সর্বধর্ম সমন্বয়ের যুগ। আমাদের শান্তির জন্য পরস্পরের মধ্যে সৌহার্দ্য বজায় রেখে শান্তিতে বসবাস করবার জন্য আমাদের এইটি উপলব্ধি করতে হবে যে আমাদের আচার অনুষ্ঠানের মধ্যে বিভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য সেই ভগবানকেই ধরা। যত মত তত পথ। আমরা শুধু শুধু নিজেদের মধ্যে হানাহানি করে, নিজেদের মধ্যে লড়াই করে, প্রতিযোগিতা করে নিজেদের সম্পদ নাশ করি, প্রাণ নাশ করি, আর সেই সুযোগটা নেয় সেই অশুভ শক্তির মানুষ, যারা নিজেদের ক্ষুদ্র স্বার্থ চরিতার্থ করবার জন্য আমাদের লড়িয়ে তারা স্বার্থ সিদ্ধি করে। বর্তমান যুগ হলো ধর্ম সমন্বয়ের যুগ। এটি যদি আমরা একবার উপলব্ধি করতে পারি না, এই অশুভ শক্তি আর আমাদের বিপদগামী করতে পারবে না। নমস্কার বন্ধুরা।